আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। সুরা_ফাতিহা, সুরা_ফাতিহা আলহামদুল সূরা, আলহামদুল নামে আমরা অনেকে চিনি আলহামদু সূরা। এই আলহামদু সূরাটা কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং, কতটা শক্তিশালী। যদি কোনো ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা অবধি, সকাল থেকে সন্ধ্যা অবধি এই সূরা ফাতিহার ফজিলত নিয়ে আলোচনা করে, এর মহত্ব, এর বরত্ব, এর গুরুত্ব নিয়ে আলোচনা করে, তার একটি আয়াতেরও কমপ্লিট করতে পারবে না। এতটা গুরুত্বপূর্ণ। আমরা জানি না, আমরা বুঝি না, আমরা সবাই মুখস্থ জানি, কিন্তু আমরা পড়ি না, আমরা আমলে নেই না। আপনি আপনার জীবনটাকে পাল্টে ফেলতে পারেন, কিচ্ছু দরকার নাই, শুধু সুরা_ফাতিহা, শুধু সূরা ফাতিহার মাধ্যমে আপনি আপনার জীবনকে পরিবর্তন করে ফেলতে পারেন। যদি আপনি এই সুরা_ফাতিহা পড়ার মতো পড়তে জানেন, এই সুরা_ফাতিহা পড়ে চাওয়ার মতো চাইতে জানেন। দেখি আমরা হাদিস থেকে একটু ঘুরে আসি। খাদিজা খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে যদি কেউ বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহ তো অবশ্যই পড়তে হবে, যে কোনো সূরা পড়েন, যখনই পড়েন, বিসমিল্লাহ সহ সুরা_ফাতিহা 40 বার পাঠ করে, 40 বার পাঠ করে ওই ব্যক্তি নিঃসন্তান, যদি সন্তান না থাকে তার কোনো, তাহলে মহান রব্বুল আলামিন তাকে সন্তান দান করবেন। বেকার যদি থাকে, বেকার কোনো ব্যক্তি বেকার আছে, চাকরি নাই, তাহলে আল্লাহ পাক তাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। ঋণ থাকলে আমাদের সমাজে অনেকেই বিভিন্ন পেরেশানির কারণে বিপদে পড়ে, প্রবলেমে পড়ে, ঋণ নিয়ে থাকে। তো সেই ঋণ যদি থাকে তাহলে আল্লাহ পাক সেই ঋণটা মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সম্পদহীন, যদি সম্পদহীন থাকে হয় তাহলে তাকে সম্পদ লাভ করে দিবেন। সম্পদ মানে গরিব, অর্থ নাই, টাকা পয়সা নাই, তাহলে তাকে টাকা পয়সা বানায় দিবেন, সম্পদ বানায় দিবেন। জমি জমা নাই, জমি জমা বানায় দিবেন। আপনার ঘরে ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতির অভাব, আপনাকে সব দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এবং যদি অসুস্থ থাকে কোনো ব্যক্তি, তাহলে তাকে সুস্থ করে দিবেন। ও বিপদাপন্ন হলে উদ্ধার পেয়ে যাবে। যদি কোনো বিপদের মধ্যে থাকে তাহলে সে উদ্ধার পেয়ে যাবে। কতগুলা কথা বলেছেন। তাহলে এই এতগুলা প্রবলেম যদি একটা মানুষের সমাধান হয়ে যায়, আর কি লাগে, আর কি কি প্রয়োজন আছে একটা মানুষের? একটা মানুষের চলার জন্য তার বিপদ আসবে না, বিপদ থাকলে কেটে যাবে। সম্পদ না থাকলে আল্লাহ সম্পদ বাড়ায় দিবে, রোগ দিবে না, অসুস্থ হবে না, অসুস্থ থাকলে সুস্থ করে দিবেন।
আর কি চাই এখানে? আর কি চাওয়ার মতো আপনার আর কিছু আছে কি? আপনার সন্তান নাই, আল্লাহ পাক আপনার সন্তান দিয়ে দিবেন। আপনি বেকার আছেন, চাকরি নাই, আপনার চাকরিরও ব্যবস্থা করে দিবেন। কিসের মাধ্যমে? সূরা ফাতিহার মাধ্যমে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর বিপদ থাকতে পারে না। অর্থাৎ এখানে হয়তো তিনি বড় কোনো বিপদের কথা বলছেন, যেহেতু 1000 বার পড়ার কথা বলা হয়েছে। আগের হাদিসে আমরা 40 বারের কথা পড়ছি, যে 40 বার পড়লেই এতগুলা ফজিলত, এতগুলা বিপদ থেকে আমি উদ্ধার পাচ্ছি, এতগুলা প্রবলেম থেকে আমার সলিউশন হচ্ছে। তার মানে যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 বার পড়ার কথা বলছেন, তার মানে এটা বিশাল কোনো বিপদ। সেই বিশাল বিপদ থেকেও আপনি রক্ষা পেতে পারেন এই সূরা ফাতিহার মাধ্যমে। হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবেন। 41 বার যদি আপনি পানিতে ফু দিয়ে খাওয়ান, তাহলে সেই পানি যে খাবে সে যদি অসুস্থ থাকে সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা যদি এই সূরা ফাতিহার আমলটি করতে চান অবশ্যই করতে পারেন। যারা যারা সূরা ফাতিহার আমল করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ তাআলা লিখে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।